সিক্স টিপ দাও চকলেট। ওঠো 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 ওঠো, যাও, ওঠো ওঠো ওঠো। আমাদের বাড়ির পোলাপান সবাই খুশি, আল্লাহ তাআলা ওদের সুস্থ রাখুক। টিপ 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 টিপ। আল্লাহ হাফেজ, আমি আসতে আসছি, তুমি যাও। আসো আসো, আমাদের সবাই সাথে যাচ্ছি, সবাই দোয়া করবেন।
করেন করেন। তাও দেখছেন নি? আমরা এখন বারবিকিউর উদ্দেশ্যে চলে যাচ্ছি কিন্তু ছাদে।
গোলনদী মাহিলারা সীসা নিয়ামা হবে কারাপাও। চলে আসলাম সাদে, মাশাআল্লাহ, চলে আসলাম সাদে।
করেন করেন।
রেডি হচ্ছে তো মানে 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 মনি তোমরা কি খাচ্ছ? আমাকে একটু দিলে না। সীসা নিয়ামা, কারাবাও সীসা নিয়ামা, ইনকম সীসা নিয়ামা। আমাকে একটু দাও না, টেস্ট করি।